আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আমরা যাচ্ছি আমাদের ঐতিহ্যবাহী মাটিলা মেলাতে। পাঁচকদিলি পাঁচকদিলি মাদারতলা বাজার। এসে আমরা ঘুরলাম, দেখলাম, ফিরলাম, অনেক কিছু খাইলাম, মজা করলাম, ফুর্তি করলাম, আর সব কিছু করলাম। এই দেখা যাচ্ছে এখানে কি করলে কি মাছ না কারেঙ্গা, যাই হোক যেটাই হোক হোক, ভালো। ইফতারের দোকান, মাছের দোকান, অনেক কিছু আছে এখানে। আরও এগুলো কিসের দোকান? ও জিলাপি, এই জিলাপির দোকানে যে আমরা আবার হাত আলোক করে দেখলাম। এগুলো চুরিপট্টি, অনেক ধরনের দোকান আছে। হুন্ডলে হ্যাঁ আল্লাহ মিশে এক ধরনের জামা চলে যাচ্ছে। এই যে কসমেটিক, যেখানে শুধু মেয়েদের কাপড়, মেয়েদের পোশাক, সত্য লয়, চুড়ি ফিতা, এই ধরনের সব কিছু এখানে পাওয়া যায়। এই যে বিশুবাড়া, এই যে দুইজন চলে এলো আমাদের মঞ্চে, আর আমাদের লোকই। আমরা আবার চলে যাচ্ছি অন্য জায়গায়। হাঁটা শুরু করলাম আমরা দুজনে। হাঁটতে হাঁটতে কিছু কিবা খাওয়া কিছু বুঝতে পারছি না। আমি আজ প্রথম করেছি ভিডিও, কিছু বুঝতে পারছি না। তো আমরা হাঁটা হাঁটা শুরু করলাম। কসমেটিক ভেতর রাখি বলে করে পাগলা লাগান, সবাই ভালো চলে যাচ্ছে, সবাই হাসা সেলফি তুলেছে, তুলছে, ভিডিও করছে, করছে ভাই ভাই একটা সেলফি। আর সবাইকে তুলে তুলে দিলাম। হ্যাঁ, খারাপ থেকে দাঁড়িয়ে না ঘোষণা অন্য আমি আবার কিবেন করছে। যাই হোক, ভালো লাগছে। আর আমরা ড্রোন শট নিলাম, হাত ড্রোন নেই তো, ওই জন্য হাত আলোকে ড্রোন শট এটা নিলাম, ভালোই লাগলো দেখতে। যাই হোক, কিছু বুঝতে পারছি না কীরকমভাবে ভিডিও করতে হবে আমাদের। আবার যাচ্ছি ভিডিও করতে, এখন ভালোভাবে ভিডিও করে আনবো ইনশাল্লাহ, ভিডিওটা ভালো হবে। ওই যে ওই খালি মেয়েদের মেয়েদের ভিডিও করছে, আর খাই কাম নেই, খালি ওই ভিডিও করা। ও দেখেন দেখেন খালি মনে করেন মেয়েদের ভিডিও করছে, আর কাজে করলে আসলে আলো ভিডিও করা ছেড়ে চলে আলো ভিডিও করে। আমরা আবার খালি আবার না খাওয়া দাওয়া করে যাবো। আমাদের ভিডিও এই পর্যন্তই, আজকে মনে শেষ।